ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন নারী পুরুষের সাথে ওয়াদা করেছেন। কিসের ওয়াদা আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন নারী পুরুষের সাথে করেছেন? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এমন জান্নাতের ওয়াদা আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন নারী পুরুষের সাথে করেছেন, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। কিসের নহর? মধুর নহর, দুধের নহর, শরাবের নহরের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। কেমন শরাব হবে? পার্থিব জীবনে কাফের, বেঈমান, মুশরিক, পাপিষ্ঠ, ফাসিক সম্প্রদায় যেই শরাব পান করার মাধ্যমে তাদের মস্তিষ্কের ভারসাম্যতা হারিয়ে ফেলে, এমন শরাবের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের জন্য করবেন না। এমন জান্নাত, এমন শরাবের ব্যবস্থা করবেন যেই শরাব পান করার মাধ্যমে তাদের মস্তিষ্কের ভারসাম্যতা হারাবে তো দূরের কথা, জান্নাতি সমস্ত ব্যক্তিদের মস্তিষ্ক আরও বেশি তীক্ষ্ণ হবে। এমন শরাবের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ব্যক্তিদের জন্য করেছেন। খালিদিনা ফিহা, সেই জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের আবাসস্থল করেছেন। মুমিন হতে হবে, মুমিন হতে হবে। মুমিন কারা? মুমিনদের পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণে যাদের অন্তর ভীত সন্ত্রস্ত হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে তারা সমস্ত পাপাচার থেকে নিজেদেরকে হেফাজত করে রাখে, গুটিয়ে রাখে। কিয়ামতের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে উপস্থিত হতে হবে, এই ভয়ে যারা পার্থিব জীবনে সমস্ত পাপাচার থেকে নিজেদেরকে হেফাজত রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এক নাম্বার মুমিন বলে বিবেচিত করেছেন। দুই নাম্বার মুমিনদের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। যখন তাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনকে তিলাওয়াত করা হয়, যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতকে তাদের সামনে তিলাওয়াত করা হয়, তাদের ঈমানকে আরও নবায়ন করে, তাদের ঈমানকে আরও মজবুত করে। এদেরকে আল্লাহ পাক দুই নম্বর মুমিন বলে বিবেচিত করেছেন। তিন নম্বর মুমিন, ওয়ালা রাব্বিহিম পার্থিব জীবনের সমস্ত অর্থ সম্পদ, সমস্ত আসবাবপত্র থেকে নিজেদেরকে বিমুখতা পোষণ করে একমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর আস্থা রাখবেন। মুসলমান ভাইয়েরা আমার, 4 নম্বর বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। 4 নম্বর মুমিনের গুণ বর্ণনা করেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের উপর নামাজ ফরজ করেছি, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজকে সময় মতো আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মুমিন বলে আখ্যা দিয়েছেন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি যে অর্থ সম্পদ, যে রিজিক তোমাদেরকে দান করেছি, সেই রিজিক থেকে কিছু অংশ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় দান সদকা খরচ করতে হবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বলে আখ্যা দিয়েছেন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ শ্রেণীর মানুষদেরকে প্রকৃত মুমিন বলে আখ্যা দিয়েছেন। আমরা ইনশাআল্লাহ আমরা এই পাঁচটি